আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পরিক্ষিত বশীকরণ তাবিজ নারী বা পুরুষের ওপর প্রয়োগ করতে পারবেন, পুরুষেরা নারীর ওপর, নারীরা পুরুষের ওপর প্রয়োগ করতে পারবেন। যার ওপর প্রয়োগ করবেন সে আপনার জন্য অস্থির হবে, আপনার বশ্যতা স্বীকার করবে, সে আপনার কথা মতো চলবে। পরীক্ষিত তাবিজ, পরীক্ষিত তাবিজ, এটি পরীক্ষিত, আমার নিজ দ্বারাই পরীক্ষিত। তিনটা নিয়মে কাজ করতে পারবেন, তার মধ্যে একটা নিয়ম আমি আপনাদের বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক কাজ করবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম এই কাজটি আপনাদের বিফলে যাবে না, যদি সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন। কীভাবে প্রয়োগ করবেন নিয়মকানুন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, তারা কাজ করে দিতে পারবেন না, প্রতারিত হবেন না। আমার একটি number zero one double three one five two seven zero three four, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনারা লিখবেন বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে সকালবেলা তাবিজ লিখে নেবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর। জাফরান কালি দিয়ে লিখতে পারলে খুব দ্রুত কাজ হবে, আর নাহলে লাল কালি। নিচে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি দোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে একটা মাদুলি নেবেন, মাদুলিতে পরে মম দিয়ে মুখটি বন্ধ করে এটি আপনারা তেপতে যদি গেড়ে দেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে তাবিজ গেড়ে দিয়ে চলে আসবেন। তাবিজ আপনারা দিনে গাড়াইতে পারবেন, সমস্যা নেই। তবে কাজটি হবে আপনারা সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন। রাশি পাতলা থাকলে তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন, রাশি ভারী হলে সাত দিন সময় লাগবে, তবে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে।